সমস্যাই তো রাস্তাঘাট দিলে হয়, আবার সমস্যাই তো সমস্যা।
তো সমস্যা হয়।
হ্যাঁ, রাস্তাঘাট দিলে বাড়ি ঘর দিল্লিতে ভর্তি হয়ে রাস্তার ধারে ধারে বাড়ি সব, এই তো আটকে ছিল গাড়ি তার কদিন, তারপরে বন্ধ হয়ে গেছিলো, তারপর আবার কাল না পরশুদিন বসেছে দেখি।
তারপরে কি বন্ধ হয়ে গেছিল? যাওয়া
অবশ্যই মাটির যখন গাড়ি চলে তখন আমাদের এমন কি অবস্থা হয় কি যে বাইরে বৈঠকখানা আছে, বাতাসে বসে একটু আরাম আরাম টারাম করবো, এমনকি নিঃশ্বাসটা লইতে পারিনি, গামছা দিয়ে মুখ বাঁধতে হয়, এমন করে মুখকে ই করতে হয়।
দিয়ে
একটা সময় খুব ধুলি ওড়ে, ধরো বাড়িতে থাকা যায় না, খুব সমস্যা, প্রত্যেকটি সমস্যা।
তারা কি সামনাসামনি কাটে?
সামনাসামনি তো চুরি গাড়ি সামনাসামনি থেকে নিয়ে আসে, বলে শোনে না।
কিছু বলেন না আপনি?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।